হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে কিন্তু কথা হতে চলেছে পয়েনসেটিয়া নিয়ে। হ্যাঁ, পয়েনসেটিয়া কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম আমার গার্ডেন ওভারভিউ ভিডিওতে, আর জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কি এর ওপর ডিটেল ভিডিও চাইছো, যে আমি কী পরিচর্যা এখন করছি। তো অনেক ইন্টারেস্ট দেখিয়েছিলে, অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে হ্যাঁ অনির্বাণ করো, আর এমনটাও অনেকে কমেন্ট করেছে তাদের পয়েনসেটিয়া মারা গেছে। আমি শুনে খুবই খারাপ লেগেছে পয়েনসেটিয়া মারা গেছে, কারণ পয়েনসেটিয়া কিন্তু আমি বহু বছর ধরে করছি এমনটা না, আমি মানে বছর দুয়েক হলো পয়েনসেটিয়া করছি। তাও আমি একটা এক টুকরো ছোট্ট ডাল পেয়েছিলাম, সেই ডালটা পুঁতে চারা করে বর্তমানে দেখতেই পাচ্ছ কীরকম সাইজে, মানে প্রায় আমার কাছাকাছি হাইট হয়ে গেছে গাছটা। আর অলরেডি এই গাছ থেকে কাটিং করে প্রচুর চারা করেছি, প্রচুর বন্ধুদের দিয়েছি, কারণ একটা সময় এই গাছটা কাটিং করতেই হবে। সো কাটিং করার পর সেই ডালগুলো ফেলে না দিয়ে সেগুলো বালিতে পুঁতে চারা করা খুব ইজি। একটা চারা এখনও বেঁচে আছে, তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি। তো পয়েনসেটিয়া গাছ যে অনেকে যেটা বলছে তাদের সমস্যা, তাদের গাছ নাকি মরে যায়, মানে এটা আমি জানি না কী করে মানে হয় মরে এটা কী করে, ঠিক আছে। কারণ দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আমার এই গাছটা হচ্ছে একটা প্লাস্টিকের পটে আছে, প্লাস্টিকের একটা 8 ইঞ্চি পটে আছে। মানে এক কিছু মানুষের ধারণা আছে যে প্লাস্টিকের টবে গাছ করলে গাছ মরে যায়। তো এই গাছটার বয়স প্রায় 2 বছর হতে চললো, প্লাস্টিক টবে আছে। আর কিছুক্ষণ আগে আমি জল দিয়েছি, কিছুক্ষণ আগে, মানে এই ভিডিওটা স্টার্ট করার জাস্ট 1 মিনিট আগে আমি জল দিয়েছি। দেখো এর মধ্যেই সমস্ত জলটা ড্রেন আউট হয়ে গেছে, মানে যদিও মানে 5 সেকেন্ডের মধ্যেই আমার জল ড্রেন আউট হয়, এরমভাবেই মাটিটা বানানো আছে। এইটাই হচ্ছে আসল ব্যাপার, যার জন্য তোমাদের পয়েনসেটিয়া বলো ফায়ারবল বলো, একই প্রজাতির গাছগুলো মারা যাচ্ছে, বোঝা গেছে? আসল তোমাদের সমস্যা যেটা তোমরা করছো সেটা হচ্ছে মাটি। মাটিটা সবসময় ওয়েল ড্রেন মানে বানাতে হবে, তার সাথে পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার, কম্পোস্ট যেন থাকে। ভালো করে তোমরা যদি মাটিটা দেখো, প্রচুর পরিমাণে মানে খাবার তোমরা দেখতে পাবে। এখানে দেখো শিংকুচি এগুলো আছে, আর ওপরে এই যে দানা দানা দেখতে পাচ্ছ হলুদ হলুদ দেখতে, এগুলো হচ্ছে বালি। মানে বালিটা এতটা পরিমাণে এই মাটির মধ্যে দেওয়া আছে যাতে মানে জল দেবো স্যাট করে বেরিয়ে যাবে। পরিষ্কার কথা হচ্ছে এটাই। কারণ আমি যার থেকে গাছ নিয়েছিলাম সে আমাকে একটা কথাই বলেছিল, সেই কাকু আমাকে একটা কথা বলেছিল, অনির্বাণ যদি এই গাছ ভালো করতে হয় এর মাটি একদম ওয়েল ড্রেন বানাতে হবে। মানে ওয়েল ড্রেন মানে একদম 100% ওয়েল ড্রেন বানাতে হবে, মানে 10 সেকেন্ডের মধ্যে যেন সব জল ড্রেন আউট হয়ে যায়, এই রকম মাটি বানাতে হবে। যদি মানে জল জমে, ঠিক আছে, যদি জল জমে তাহলেই তোমাদের গাছে কিন্তু সমস্যা হবে, গাছের দেখবে ডালগুলো শুকিয়ে যাবে, দেখে মনে হবে ডাইব্যাক হয়েছে।
তো যাদের যাদের গাছে দেখছো সমস্যা হচ্ছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে, পাতাগুলো ঝুলে যাচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, এক আগে চেক করো যে তোমাদের ড্রেনেজ কীরকম আছে। ড্রেনেজ যদি গন্ডগোল হয় তোমরা কোনোদিনও এই গাছটা করতেই পারবে না, ঠিক আছে। আরেকটা জিনিস, পয়েনসেটিয়া এরকম সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে দেখতে, তার আরেকটা কারণ হচ্ছে পিঞ্চিং। তোমাদের আমি কিন্তু ভিডিও করে দেখিয়েছিলাম যে পয়েনসেটিয়া গাছেও কিন্তু পিঞ্চিং করা প্রয়োজন, খুব বেশি না, এই ধরো মাসে একবার কি দুবার পিঞ্চিং করলে এনাফ। যত বেশি পিঞ্চিং করবে তত বেশি ডাল আসবে, আর যত বেশি ডাল আসবে তত ডালে কিন্তু আসবে ফুল। মানে দেখো আমার প্রায় মানে পিঞ্চিং করার পর কত ব্রাঞ্চ এসছে তোমাদের দেখাই, আর প্রতিটা ব্রাঞ্চে ফুল আছে। দেখো এইখানে দেখতে পাচ্ছ ফুল, এইখানে এইখানে ফুল আসছে, এই দেখো এখানে আসছে, ফোকাস হচ্ছে না আজকে, কি অবস্থা, ফোকাস হচ্ছে না। হ্যাঁ এখানে আসছে, এখানে আসছে, এইখানে দেখতে পাচ্ছ, এইখানে দেখতে পাচ্ছ, এইখানে আছে, পিছনে আরও নতুন নতুন ব্রাঞ্চে ফুল আসছে। তো এটাই হচ্ছে মোদ্দা কথা। পিঞ্চিং যারা করেছো, আমি তখন দেখিয়েছিলাম, ডেফিনেটলি তাদের কিন্তু অনেক বেশি পরিমাণে ফুল তোমরা পাচ্ছ, বোঝা গেছে? তো পিঞ্চিংটা খুবই গুরুত্বপূর্ণ, পিঞ্চিংটা মাস্ট, যেটা তোমাদের অবশ্যই করতে হবে। পিঞ্চিং না করলে তোমাদের কিন্তু এত ব্রাঞ্চ আসবে না, আর এত ব্রাঞ্চ যদি তোমাদের না আসে তাহলে তোমরা কিন্তু ভালো ফুল পাবে না, পরিষ্কার কথা, ঠিক আছে? এ তো গেল মানে যেগুলো তোমাদের করণীয়, যেগুলো তোমরা করবে ফিউচার, তার কথা। এবার যাদের অলরেডি গাছ আছে, গাছে ভালো ফুল আসছে না বা মানে ব্রাঞ্চে ফুল দেখতে পাচ্ছ না, ঠিক আছে, তাদের জন্য কি বলবো। দেখো একটা জিনিস তোমাদের বলবো, এই সময় গাছে কিন্তু মিলিবাগের অ্যাটাক হয়। তোমাদের একটু যদি দেখাই একটা, দাঁড়াও, এটা দেখো, দেখতে পাচ্ছ গাছে কিন্তু মিলিবাগ কিরম লাগছে, ঠিক আছে? ওষুধ কিন্তু দেওয়া হচ্ছে, তারপরেও মিলিবাগ, মানে মিলিবাগও এখন ওষুধ দিলে যাচ্ছে না, এমন একটা অবস্থা হচ্ছে। তো এই মিলিবাগগুলো কিন্তু দেখতে হবে, ঠিক আছে? আমি সারা বছর গাছে কি দেখো কি না দেখো দেখার দরকার নেই, কিন্তু এই সময় কিন্তু গাছের ওপর এক্সট্রা কেয়ার, এক্সট্রা যত্ন করতে হবে। গাছে মিলিবাগ আছে নাকি আগে দেখো, ওগুলোকে আগে দূর করো। মিলিবাগ থাকলে কিন্তু তোমাদের ফুলগুলো নষ্ট করবে, ফুল কিন্তু বাড়তি দেবে না, গাছ মানে পুরো শেষ করে দেবে। তো প্রথমেই যেটা করণীয় সেটা হচ্ছে গাছে রেগুলার বেসিসে পেস্টিসাইড স্প্রে করা। পেস্টিসাইড যেটা তোমাদের কাছে আছে সেটা কনফিডর হতে পারে, কাকা হতে পারে, রোগর হতে পারে, what ever, ঠিক আছে, সেটা স্প্রে করো, ডেফিনেটলি কাজে দেবে। আর খুব প্রচুর পরিমাণে যদি মিলিবাগ লেগে যায় তাহলে একতারা আর পেলে এই দুটোর মধ্যে যে কোনো একটা 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করো, উপকার হবে। এই তো গেল মিলিবাগের কথা, যার জন্য গাছে তোমাদের ফুলে আসতে সমস্যা হচ্ছে বা ফুল আসলেও ফুলটা ডেভেলপ করছে না, বোঝা গেছে? এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে সুষম খাবার, ঠিক আছে? গাছে সুষম খাবার দিতে হবে। সুষম খাবার না দিলে তোমাদের কখনোই গাছ কিন্তু ভালো হবে না, ঠিক আছে? গাছে পর্যাপ্ত পরিমাণে মিক্স খাবার দিতে হবে, যেটা আমি আগেই তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। মিক্স খাবার না থাকলে কখনোই গাছটা ডেভেলপ করবে না। তার সাথে কিন্তু এনপিকে স্প্রে, আমি গাছে ব্যালেন্সড এনপিকে স্প্রে করেছিলাম দুবার ফুল আসার আগে, এখন আর করছি না কারণ অলরেডি আমার ফুল এসে গেছে। এখন যেটা করছি অনুখাদ্য দিচ্ছি, 15 দিন অন্তর অন্তর গাছে অনুখাদ্য স্প্রে করা হচ্ছে, আর কিচ্ছু না, কারণ যা খাবার দেওয়ার আমার হয়ে গেছে, আর কিছু করব না। এবার যাদের একদমই ফুল আসছে না কিন্তু গাছ তোমাদের ভালো আছে, তাদের জন্য আমি বলবো ব্যালেন্সড এনপিকে তোমরা যদি পারো তো স্প্রে করো, আরও ভালো হবে। 0-0-50 যদি গাছে স্প্রে করতে পারো ডেফিনেটলি ভালো হবে। যদি তাও যদি তোমাদের কাছে না থাকে 10-26-26 দিতে পারো, লাল পটাশ দিতে পারো, যদি তোমাদের লাল পটাশ গাছে দিতে কোনো রকম সমস্যা না হয়, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে, গাছ কিন্তু ফুল আসবে। ব্যাস এই জিনিসগুলো যদি তোমরা এখন করো পয়েনসেটিয়া গাছ তোমাদের কিন্তু ভালো থাকবে, গাছে কোনো রকমের সমস্যা, কোনো রকমের ঝামেলা, প্রবলেম কিছু হবে না। পয়েনসেটিয়া একটা ইজি গাছ, মানে এই গাছে সবথেকে বড় সমস্যা যেটা মানে 10 জনের মধ্যে 8 জন করে, সেটা হচ্ছে মাটি বানানো। মাটি বানানোটাই মানে তোমরা গন্ডগোল করে ফেলো ফুল, তার ফলে কী হয় পুরো গাছটাই কিন্তু প্রথমে ভালো হলেই তারপর কিন্তু গাছটা গ্রোথ খুব ডাউন হয়ে যায়, গাছটা কিন্তু খারাপ হয়ে যায়। তো মাটিটা যদি প্রথমেই তোমরা ঠিকঠাক করে করতে পারো, তোমাদের আর কোনো রকম সমস্যা, কোনো রকম প্রবলেম কিছু মানে থাকবেই না, এটা মানে আমার গ্যারেন্টি, ঠিক আছে। ব্যাস এইটুকুই আজকে ভিডিওতে বলার ছিল, যেগুলো বলার জন্য এসছিলাম। কারণ অনেকে জানতে চাইছো আমার পয়েনসেটিয়া গাছ এত সুন্দর কী করে হয়েছে, ঠিক আছে। এটা আরও সুন্দর হতো যদি আমি আরও বেশি করে পিঞ্চিং করতাম, কিন্তু সময়ের অভাবে বা আমি দেখিনি, করতে পারিনি, ফলে ব্রাঞ্চ অনেক কম হয়েছে। আরও যদি ব্রাঞ্চ থাকতো আরও দেখতে পারতাম সুন্দর হতো, ঠিক আছে। আর এখন পয়েনসেটিয়া গাছ তোমরা সংগ্রহ করতে পারো গালিফ স্ট্রিটে, মানে ভর্তি পয়েনসেটিয়া, মানে এত রকম কালার এখন বেরিয়ে গেছে, বাপরে বাপ, প্রচুর কালার নিতে পারো ডেফিনেটলি। কিন্তু এখন নেওয়ার পরে এখনই আবার রিপোর্ট করতে যেও না, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে এন্ডে রিপোর্ট করবে, ঠিক আছে। তো এই বলে আজ ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।